আমি আর হাবিব ভাই পেঁপে বিক্রি করি বাজারে, আর কেউ নাই। এই ও সামনে আর কুয়াশা বাড়বো, তখন রেল গাড়িটা আর দেখা যায় না, ফট করে আয় পড়ে। আপারলে দাম কইলে এই সামনে আর কেউ দাম কয় না। আমি এখন 2 নাম্বার খেতে আসছি লাউ বাগানে। তো এখানে মনে হয় 4-5টা লাউ আছে, কটা আছে জানি না, চেষ্টা করবো যে কটা আছে কাটার জন্য। এই যেন আছে 2-3টার মধ্যে একটা হয়েছে। বিসমিল্লাহ। একটির ভিতর থেকে আসছি, একটু ডাডি নিয়ে বাসছি, আর একটা এই যেন নিয়ে এসে বেরিয়েছি কালার গিলা। এটা শেষ লাউ কাটা আজকে বাগানের। ডাডিটা বড় করে কাটলে ধরতে সুন্দর হয়, এই জন্য একটু বড় করে কাটলাম। যাক আলহামদুলিল্লাহ, আমার লাউ কাটা শেষ। আজকে লাউ 5টা হয়েছে আলহামদুলিল্লাহ। এই 5টা। রুবল বাব টাঙ্গাই দেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আমার লাউ কাটা শেষ। আজকে 16 কেজি পেঁপে হয়েছে আর 5টা লাউ। তো প্রতিদিন কিছু না কিছু থাকে। কইটা নিয়েছিলাম আজ কালকে 11 কেজি, মোটামুটি ভালোই বেচছিলাম। কইটা গেলে কালকে 35 টাকা কেজি দিয়েছে। কইটা গেলে বেহাকও আসিল, কিন্তু অনেক তরকারি অহনো চাহিদা। এই যে আজকে একটা কুয়াশা দেখা যায়, তো সামনে আরও কুয়াশা বাড়বো, তখন রেল গাড়িটা আর দেখা যায় না, ফট করে আয় পড়ে। আর রেলের সামনে থাকলে দেখছি সাউন্ডটা কম পাওয়া যায়, একদম কম। এটা একটু সাবধানে যাইতে হবো। তারপর মামা আছে জন, মামা আমার পিছনের সাইডটা দেখে, মামাই খুব খেয়াল রাখে আমারে, কোদিকে আমি যাবো কী করবো। এটি একটা ভরসা, সব কিছুর মালিক তো আল্লাহ। আল্লাহ যদি কপালে অ্যাক্সিডেন্ট রাখে তাহলে তোর কিছু করার নাই। হ্যাঁ লই লাইছস, তাহলে কাম হয়ে করছস। নিখিল দা আছেন গো, নামাও। ও নাই ও বাজারও
বাজার তো ডেলি বাজার আইতাম না,
তাহলে আমার লোকজন দেখা হয় না। লাউ আছে 5টা।
লাউ নিতাম না।
তো
হ্যাঁ কটার সময় উঠছিস তুই?
আরে দেরি হয়ে গেছে গা, আজ ফজর নামাজ পড়ে জামাত আরাম হয়েছে পরে গেছি, আজ দেরি হয়ে গেছে, নাহলে তারা দিন এমনি বেঁচে পাচ্ছি গিয়া।
এই টাইমে বেঁচে যাচ্ছে।
তাই তিনটা সময় যাই।
বুঝছি বুঝছি। কেরবি
ওই যে কইছি 200 যদি দেন তাহলে আমি নিব।
দে, টিয়া দে।
টিয়া দে না দে সেটা সমস্যা নেই, টিয়া নয় আজকে না হই দিলাম।
হ্যাঁ একটা করে বেশি।
হ্যাঁ কোনটা লইস? ওটা 70 টাকা লইছ, এটার উপরে দিয়ে তো এইটা 70 টাকা বেচা লেবি। হ্যাঁ ওই যে হয়ে গেছে 70 টাকা কালার হয়ে গেছে। আমি উডোর উপর দিয়ে আনলেই পারতাম।
হ্যাঁ।
আপনি তো বা বুঝলেন না, কিন্তু লাউ তো দুইটা দুই আনের, এই কারণে আইলো না।
আমি উডোর উপর 40 টাকা তো 5টা, 250 টাকা, 50 টাকা, 250 টাকা, 50 টাকা দে, 20 টাকা দে। এই আপা পারলে দাম কইলে এই সামনের কেউ দাম কয় না, ডরে।
একটা পেঁপে খাওয়াবেন ভাই এনতে।
না খায় দেখছে মিষ্টি নি, এই
ভাইয়া খাই রে ভাই। ও একবারে ক্ষীরমোহন, ক্ষীরমোহন একবারে।
কলা একদম ইয়ের মতন না, আমের মতন, আমের মতন। বেশি কইস না, বিসমিল্লাহ কই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ
মিষ্টি না মিশা, বেশি ভাব ধরিস না কিন্তু, হাসা কথা কবি।
কড়া মিষ্টি। সত্য যে বড় ভাই কো একটা বেশি নেই,
বেশি না একটা না, এটা চিকুন লপ হবে কিন্তু বেশি হয় না।
একবারে কড়া মিষ্টি।
গাছ পাকনা হইলে আমি কাটি, এছাড়া কাটি না। হয়তো পেঁপে ছোটো কিন্তু আমি গাছ পাকলে পর কাটি। পেঁপেটা কেমন লাগছে সত্যি করে বলছেন? আমি আর হাবিব ভাই পেঁপে বিক্রি করি বাজারে, আর কেউ নাই। হাবিব ভাই বড় ক্ষেত করছে, হ্যার ক্ষেত নষ্ট হয়ে গেছে, তো হ্যাঁ অল্প অল্প আনে, আমি অল্প আনে, তো দুইজনে মিলেই আজকে পেঁপে বিক্রি করলাম না। <laughs> আপনার আমি তো এই যে তরকারি আয় পড়ছে। আচ্ছা তরকারি কিনবো, সবজি কিনবো। শামীম ভাইয়ের 130 টাকা তরকারি কিনছি, মূলা কিনছি, ফুলকপি কিনছি, উশি কিনছি আর কাঁচামরিচ কিনছি। আমি সব কিছু অল্প অল্প কিনে নিছি। তা আমি তো প্রতিদিনই বাজার আসি, তো যেটা যেটা দরকার হয় ওইটা তরতাজা কিনি, নিয়ে বাসায় খাই। আবার দরকার হইলে কালকে অল্প কিনি। আর আমার তো বেশিরভাগ তরকারি আছেও, যেটা যেটা নাই সেটা এটা কিনি আর কি। আসসালামু আলাইকুম আলী ভাই, আমরা মামু বাগিনে আইছি, আমগো নাস্তা দাও। তো আলী ভাইয়ের দোকানে আসলে আলী ভাই রুটি পরোটা বাইজা রাখে না, যে আইয়া অর্ডার দিলে বাইজা দেয়, যে কটা খাইতে চাই একটা বাইজা দেয়। আজকে 6টা পরোটা খামো, তো আলী ভাই কইছি 6টা পরোটা দেন, আলী ভাই 6টা পরোটার সাথে সাথে বানায়া সাথে সাথে বাইজা দেয়। এই সুবিধাটা এই দোকানে পাওয়া যায়। একদম গরম গরম পরোটা গুলা বাইজা দিছে, তো এখন এটি খামু। বিসমিল্লাহ। তা পেটে তো অনেক ক্ষুধা লাগছে, তো গরম গরম পরোটাটা বাজিটা খুবই ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।